তুমি কি কখনো ভেবেছ সময় আসলে কি? যে জিনিসটাকে আমরা দেখতে পাই না, ছুঁতে পারি না, কিন্তু তার ছায়ায় বেঁচে আছি প্রতিটি মুহূর্তে। সময় মানে পরিবর্তন। তুমি যখন জন্মেছিলে তখন এক সকাল ছিল। আজ তুমি অনেক বড় হয়েছ, কিন্তু সেই সকাল আর নেই, কারণ সময় বয়ে গেছে, তার সাথে বদলে গেছে পৃথিবী, তুমি আর তোমার চারপাশ। ঘড়ির কাঁটা ঘোরে, সূর্য ওঠে আর নামে, নদীর জল বয়ে যায়। আমরা ভাবি সময় যাচ্ছে, আসলে যাচ্ছে না সময়, আমরাই এগিয়ে যাচ্ছি সময়ের পথে। সময় থেমে থাকে না, কারণ এই মহাবিশ্ব থেমে নেই। প্রতিটি তারা জ্বলছে, প্রতিটি পরমাণু কাঁপছে, প্রতিটি হৃদয় ধুকপুক করছে। এই গতি, এই পরিবর্তনই সময়কে জীবিত রাখে। বিজ্ঞান বলে সময় আপেক্ষিক। আইনস্টাইন বলেছিলেন, যদি তুমি আলোর গতির কাছাকাছি চলে যেতে পারো, তোমার জন্য সময় ধীরে যাবে। আর যদি তুমি কৃষ্ণ গহ্বরের পাশে যাও, তবে সময় প্রায় থেমে যাবে সেখানে। অদ্ভুত না? একই মহাবিশ্বে কেউ সময় দ্রুত অনুভব করে, আবার কেউ ধীরে। কিন্তু থেমে থাকা তা কারোর জন্যই সম্ভব নয়। সময়কে কেউ আটকাতে পারে না, কেউ কিনতেও পারে না, আর কেউ ফিরিয়েও আনতে পারে না। যা পারো তা হলো সময়কে অর্থবহ করা। তোমার প্রতিটি মুহূর্ত, তোমার প্রতিটি নিঃশ্বাস একটা অমূল্য দান, যা আর কখনো ফিরে আসবে না। তাই যখন বলবে সময় থেমে থাকুক, একবার ভেবে নিও, সময় থেমে গেলে জীবনও থেমে যাবে।